পা আমাদের অমূল্য সম্পদ, কিন্তু পায়ের যত্ন আমরা একেবারেই করি না। এই পার উপর দিয়ে আমাদের কত না ধকল যায়, কিন্তু আমরা কি কখনো পার দিকে একবারও ফিরে তাকিয়েছি? অনেকেরই পা ফাটা আছে, গোড়ালিটা, আবার অনেকের পায়ে ব্যথা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা পায়ের যদি পেডিকিওরটা করে থাকি তাহলে কিন্তু আমাদের পায়ে অনেকটা উপশম হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় একটু বয়স হলে পা চাবানোর একটা সমস্যা আছে, রাতে ঘুমোতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনি যদি পায়ে পেডিকিওর করেন, পেডিকিওরের সময় একটা মাসাজ দেওয়া হয়, তো সেই মাসাজটা আমাদের পার জন্য অনেক কার্যকারী। তো আমরা চেষ্টা করব মাসে অন্তত একবার হলেও পায়ের যত্নটা করার জন্য। যারা আপনারা ঘরে সময় পাচ্ছেন না, চেষ্টা করবেন একবার হলেও মাসে পার্লারে যেয়ে এই সার্ভিসটা নেওয়ার জন্য। পায়ের যত্ন আমরা চেষ্টা করব সবসময় নেওয়ার জন্য। আমরা পেডিকিওরটা কিন্তু সপ্তাহে না হোক 15 দিন পরে পরে একবার করতে পারি। পেডিকিওর করলে আমাদের পায়ের কালারটা সুন্দর থাকে। অনেকেই শোনা যায় যে পা, হাত, মুখ এক একটা এক এক কালার। আমাদের পার উপরে দিয়ে অনেক রকমের ধকল যায় সারাদিন। তো মেডিকিওর কিংবা পেডিকিওরটা করলে আমাদের পাটা ফর্সা থাকবে এবং নরম তুলতুলে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে নিয়েছি গরম কুসুম পানি, যেটা আমার পায়ে তাপমাত্রাটা সহ্য হবে ঠিক ওই পরিমাণ। তারপরে আমি এখানে দিব শ্যাম্পু, দিব পেডিকিউরের সল্ট, দিব পরিমাণ মতো হাইড্রোজেন। হাইড্রোজেনটা পরিমাণ মতো বলতে আপনি 3 থেকে 4 চামচের মতো হাইড্রোজেন দিতে পারবেন, সমস্যা নেই। সল্ট আপনি 1 চামচ পরিমাণ সল্ট ব্যবহার করতে পারবেন। লেবু আপনি ইচ্ছা মতো দিবেন, শ্যাম্পুটাও ইচ্ছা মতো দিতে হবে। তারপর আমি বলবো 2 থেকে 3 চামচ পরিমাণ শ্যাম্পুটা দিলেই সবচেয়ে ভালো হয়। তো এই গরম পানির মধ্যে সব কিছু মিক্স করে আমি আমার পায়ের নখগুলোকে একটু কেটে সাইজ করে নিব। তারপরে আমি আমার পাটাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর আমি আমার নখ থেকে যে ময়লাগুলো আছে সেগুলো আমি উঠিয়ে ফেলবো। তারপর একটা ব্রাশের সাহায্যে শ্যাম্পু নিয়ে খুব ভালো করে আমার পাটাকে ঘষে ঘষে ময়লাটা দূর করব। তারপরে লেবু দিয়ে সুন্দর করে আমার নেলগুলো পরিষ্কার করে নিব ভালো করে। তারপরে মাসাজ ক্রিম দিয়ে ভালো করে আমার পাটাকে মাসাজ করে নিব। তো মাসাজ হয়ে গেলে আমরা একটা পাথরের কিংবা প্লাস্টিকের এক ধরনের শক্ত ইয়েগুলো পাওয়া যায়, যেটাকে ব্রাশের মতো, সেটা দিয়ে পায়ের গোড়ালিটাকে খুব ভালো করে আমাদের ঘষে ঘষে উঠাতে হবে, কারণ পায়ের গোড়ালিটা কিন্তু আমাদের অনেক শক্ত থাকে। অনেকের দেখা যায় যে পায়ের গোড়ালিটা অনেক ফাটা থাকে। তো ফাটার অনেক কারণ থাকে, কারণ আমরা পার যত্ন নিচ্ছি না, পাটার উপরে অনেক প্রকারের প্রেশার যাচ্ছে, গোড়ালিটা শক্ত হতে হতে আমাদের পায়ের ওই গোড়ালিটা ফেটে যায়। তো নরম জায়গাটা কিন্তু ফাটবে না, ফাটবে কিন্তু শক্ত হয়ে যখন ওই জায়গাটা একটা শক্ত আবরণ পড়ে যায় তখনই কিন্তু ফেটে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পায়ের সৌন্দর্যটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো সেই সৌন্দর্যটা নষ্ট হওয়ার আগেই কিন্তু আমাদেরকে আমার পায়ের যত্ন নিতে হবে। তো ভালো করে মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করে দেন ব্রাশটা দিয়ে ভালো করে ঘষে আমার পাটাকে ক্লিন করে তারপরে আমি এখানে একটা প্যাক তৈরি করব। আমি এখানে আজকে স্ক্রাবের পরিবর্তে আমি চালের গুঁড়াটা ব্যবহার করছি। চালের গুঁড়াটা খুব ভালো কাজ করে স্ক্রাবের পরিবর্তে। তো তারপরে আমি এখানে বেসন আর হচ্ছে একটা হার্বাল ফেসিয়ালের প্যাক দুটা মিক্স করে আমি গোলাপ জল দিয়ে আমার পায়ে আজকে এই প্যাকটা ব্যবহার করব। বন্ধুরা, আমরা চাইলে কিন্তু প্রতি সপ্তাহে একবার করে আমাদের পাটাকে ক্লিন করতে পারি, এতে আমাদের পায়ের সৌন্দর্যটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এটা আমরা অনেক ক্ষেত্রেই বুঝি যে শীতের সময় পায়ের বাড়তি যত্নের প্রয়োজন। আসলে না, শীত আর গরম নেই, আমরা সবসময় চেষ্টা করব আমাদের পা সুন্দর রাখার জন্য। পার সৌন্দর্যটা কিন্তু আমি মনে করি সবচেয়ে আগে দরকার, কারণ এই পাটা সৌন্দর্য মানে আমার সব কিছু সৌন্দর্য। পা দিয়েই কিন্তু আমাদের হাঁটাচলা করতে হয়, পার উপরে দিয়ে যত প্রেশারটা যায়, সে পাটাকেই যদি আমরা অসুন্দর করে রাখি তাহলে মোটেও আমাদের সৌন্দর্য লাগবে না। তো আমি এখানে এই যে দুটা থেকে প্যাক সমান করে নিচ্ছি। আমি এখানে নিচ্ছি বেসন, নিচ্ছি হার্বাল প্যাক এবং আমি এখানে গোলাপ জলটা অ্যাড করে আমি প্যাকটা আমার পায়ে ব্যবহার করব। তো প্যাকটা শুকিয়ে গেলে ভালো করে ঠান্ডা পানি দিয়ে পাটাকে ধুয়ে যে কোনো একটা লোশন ব্যবহার করা যেতে পারে, কিংবা আপনি যদি নেল পলিশ ব্যবহার করেন এরপর আপনি নেল পলিশ দিবেন। আমি নেল পলিশ ব্যবহার করছি না, তাই আমি নেল পলিশটা দিচ্ছি না।
কিংবা যারা নখটাকে ন্যাচারালভাবে সুন্দর রাখতে চান তারা বাফারিং করে আপনি নখটাকে সুন্দর রাখতে পারেন।
দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, আমার পায়ের প্যাকটা শুকিয়ে গেছে। এখন আমি এই পাটাকে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে একটা কিউটিকল সিজারের সাহায্যে আমার যে বাড়তি নখ পায়ের যে মাংসগুলো আছে যেগুলো আমি রাখবো না সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। এরপরে আমি একটা বাফারিং দিয়ে খুব সুন্দর করে আমার নেলগুলোকে খুব সুন্দর গ্লেজি করে নেব। এভাবে করে নিলে নেলগুলো খুব সুন্দর দেখা যায়। আমার পায়ের নখগুলো অনেক ছোট ছোট, তো অতটা বোঝা যাচ্ছে না। এই যে আমি বাফারিং করে নিচ্ছি। বাফারিং করে নিলে নেলটার একটা সুন্দর একটা আলাদাই একটা সৌন্দর্য থাকে। তো আমি নেল পলিশ ব্যবহার করব না, আমার নেল পলিশ ব্যবহার আজকে করছি না, অবশ্যই আমি অন্যদিন নেল পলিশ ব্যবহার করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও যাদের ভালো লাগে আপনারা আমাকে ভালোবেসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এতে করে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই আমি তোমাদের সাথে নিয়ে আমার চ্যানেলটাকে সামনে আগাতে চাই। ভালো থেকো, সুস্থ থেকো। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।